তো গাইস আমরা 3 নাম্বার রাউন্ডে চলে এসেছি। রোজ কিন্তু দেখতে দেখতে দুইটা রাউন্ডে কিন্তু রানাকে ডেজার্ট ইগল দিয়া, ঠিক আছে, ডেজার্ট ইগল দিয়া ওয়ান টেপ মাইরা দিয়েছে। তো এই রাউন্ডে কি হয় আমরা কিন্তু সঠিকটা জানি না, বাট দেখতে চাই কি করতে পারে। আবার কি সে ডেজার্ট দিয়ে মারতে পারবে নাকি নিজে মায়ের খাবে, কোনটা? রোজের কোশিশ, I mean try, মানে ট্রাইটা অনেক ভালো ছিল, বাট দেখা যাক কি হয়, লাগাইতে পারে না ওয়ান টেপ। চেষ্টা করতেছে, চেষ্টা ভালো ছিল, বাট চেষ্টার ফল বিফলে যাচ্ছে। গাইস একটা রাউন্ড কিন্তু রোজরে রানাই মাইরা দিছে, ঠিক আছে, রানা কিন্তু রোজরে মাইরা দিছে। রানা কিন্তু অনেক প্রো প্লেয়ার, এটা আমি জানি, বাট রোজও প্রো প্লেয়ার, বাট রোজ পিসিতে প্রো আর রানা মোবাইলে প্রো। দেখা যাক কি হয়, রানা কি রোজকে মারতে পারবে নাকি রোজ রানাকে মারবে, দেখা জানি না। চেষ্টা ভালো ছিল, বাট মারতে পারে নাই রানাকে। রানা ওরে বরং খেয়ে দিছিল আরেকটা জন, পুরা একে নীল করে দিছিল। রোজ মারার চেষ্টা করতেছে রানাকে, রানা মারার চেষ্টা করতেছে রোজকে। তো দেখা যাক রোজ মায়ের খাইতে খাইতে বাঁচিয়েছে রানার হাত থেকে, বাট রানা তাকে জুনে আটকিয়ে দিয়েছে, শেষ রানা মেরে দিয়েছে। আল্লাহ ইয়ো। তো গাইস রোজ কিন্তু আমাদের MP40 নিয়ে আগে যাচ্ছে রানাকে মারার জন্য। ওই দেখা যাক কি হয়।
রোজ কি পারবে রানাকে মারতে, নাকি রানা মেরে দিবে রোজকে? দেখা যাবে কি হচ্ছে। এটা কি হচ্ছে ভাই, আর একটুর জন্য, আর একটা টুক্কা খাইলে কিন্তু রোজ শেষ। রানার কিন্তু ফ্রি ফায়ারের দেশ, ঠিক আছে? রানা কিন্তু FREE FIRE জয় করে নেবে। ওরে ভাই, রানা তো একেবারে ড্যামেজ দেওয়ার পরে একেবারে পাগলার মতো আয়ের দৌড়াইতেছে, দেখ মাইরা দিব। আর তো এটা বুঝতে রোজে প্রায় গেছিল আর একটুর জন্য। ভাই রে ভাই শেষ, খাতাম, bye bye tata good bye. রোজে ড্যামেজই লাগাইতে পারতেছে না রানারে। দেখতে হবে না কার কে ট্রেন করে এটা রানারে খেলাটা শিখাইছে। দীপ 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 ঠিকই কিন্তু ট্রেনিং করে কিন্তু রানারে খেলাটা শিখাইছে, বুঝতে হবে। যাও যাও ভাই, ফাইট করো ফাইট করো। এদিকে কিসের বসা বসে বাচ্চা পোলা পান নাকি তোমরা? কিসের পুশ? রাশ করো, রাশ রাশ। রোজ আরেকটু জন্য রানাকে মেরে দিয়েছিল, চেষ্টা ভালো আছিল বাট মারতে পারে নাই। আরো ভালো করতে হবে, আরো ভালো পারফরমেন্স। আরে রে শেষ, খতম, বাই বাই টাটা। গাইজ দেখতে দেখতে কিন্তু রোজ কিন্তু 3টা রাউন্ড হারিয়ে গেছে, আর রানা কিন্তু 3টা রাউন্ড জিতে গেছে, আর রোজ জিতেছে 2টা। রোজ মেরেছিল একটা ওয়ান ট্যাপ 242 না কত দেখাইলো, বাট দুঃখের কথা রানা কিন্তু মরে নাই, ঠিক আছে? ফেক ড্যামেজ কাউন্ট করিয়াছে। Jeet Mondal hello, yes bro, বলো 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 কি অবস্থা জিৎ মন্ডল? তো আমাদের রোজ কিন্তু চেষ্টা করতেছে রানাকে মারার জন্য, বাট পারে নাই। একটা ওয়ান ট্যাপ মেরেছিল বাট সেটা ফেক ড্যামেজ ছিল। আর রানা কিন্তু অর্ধেক খাইয়া দিছে রোজের, পুরো অর্ধেক খাইয়া দিছে। আর একটা টুক্কা লাগলে কিন্তু রোজ শেষ হয়ে যাবো। গাইস আমরা কি দেখবো রোজ মারা গিয়েছে নাকি রোজ রানাকে মেরে দিয়েছে, কোনটা? রোজ কি পারবে এই ম্যাচটা, I mean এই রাউন্ডটা বের করতে, নাকি রানা পারবে এই ম্যাচটা এই রাউন্ডটা বের করতে, জানি না। দুজনে কিন্তু ভালো চেষ্টা করতেছে। রোজ যতই পিসিতে প্রো প্লেয়ার থাক, ফোনে আসলে সে কিন্তু একটা বট। ওরে ভাই আসলে বট, খেলায় একটা বট হয়ে গেছে। রানা তোরে বাগায় বাগায় মারতেছে রোজ। দেখ রানা তো তুই শিখই, মোবাইলের ট্রেনিং নিস, মোবাইল প্লেয়ারের কাছ থেকে রোজ তুই ট্রেনিং নিস। এই পিসি পাইছো যে শর্ট রেঞ্জে মেরে দিবা? ও ভাই এটা কি ছিল ভাই? না এটা সমস্যা হয়, রোজের সমস্যা না আমার সমস্যা। শেষ, খতম, বাই বাই টাটা।
তো গাইজ দেখতে দেখতে কিন্তু রানা কিন্তু 4টা রাউন্ড জিতে গেছে, আর রোজ কিন্তু মাত্র 2টা রাউন্ড জিতছে। আর রোজ কিন্তু অনেক চেষ্টা করতেছে রানাকে হারানোর জন্য, বাট পাইতেছে না, কারণ রোজ তো বেশিরভাগ সময় পিছিয়ে খেলে, ফোনে তো খুব কম খেলে, তাহলে এই কারণে কিন্তু ফোনে কিন্তু ওর হাত নাই বেশি একটা। ওরে ভাই রানা কি শুরু করছে, এ রানা, এ রানা কিন্তু রানাও ওয়ান টেপ মারার চেষ্টা করতেছে, রোজও ওয়ান টেপ মারার চেষ্টা করতেছে। তো দেখা যাক কে ওয়ান টেপ মারতে পারে। জিৎ মন্ডল বলতেছে হ্যালো ব্রো, হ্যাঁ ব্রো, ব্রো বলো কি অবস্থা ব্রো, আমি দেখছি তুমি কমেন্ট করতেছো আর বলছি আমিও ভালো আছি। ওরে ভাই রোজ তুমি শেষ হয়ে যাবে, রানার হাতে মায়ের খাইতে খাইতে কিন্তু টুকি হয়ে যাবো। রোজের চেষ্টা অনেক ভালো ছিল, বাট দুঃখের বিষয় পারতেছে না রানার সাথে। রানা দেখে দৌড়ায় দৌড়ায় মারতেছে, দৌড়ায় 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 দৌড়ায়। ও ভাই রানা রানা মাইরা দিছে শেষ। Jeet Mondal thank you so much. তো গাইস অবশেষে রোজ কিন্তু একটা রাউন্ড জিততে পারছে, আর রানাকে একটা রাউন্ড হারায় আর রোজ একটা রাউন্ড জিততে আসে পড়ছে। এটা কিন্তু ঠিক না রোজ বচ্চ, এটা কিন্তু ঠিক না। স্কাইলার মারা কিন্তু নিয়মে নেই আমাদের, আমরা যখন খেলি তখন স্কাইলার মারা কিন্তু নিয়মে নাই। এ ভাই রানা কিন্তু একটুর জন্য বাঁচিয়ে গেছে, নাহলে ওর উপরে ড্রপটা পড়তো। জিৎ মন্ডল ভাই বলতেছে কিসে পড়ো তুমি? আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, ফার্স্ট ইয়ার। ওরে ভাই রোজে খাইয়া দিছে রানা, আর একটা টুক্কা লাগলে রোজ শেষ হয়ে গেল। দেখা যাক রানা কি রোজকে মারতে পারে নাকি রোজ রানাকে মেরে দেয়। ভাই রোজ শেষ করেছে ভাই। ওহ ভালো, হ্যাঁ ভালো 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 কেমনে থাকি ভাই, কালকে পরীক্ষা থাকলে কি আর ভালো থাকা যায় নাকি ভাই? রোজ উঠতে বইতে মায়ের খেয়ে দিয়েছে রানা হাতে, যে হয় নাকি যে ভাই 5 এসপিতে আইনা ছেড়ে দিয়েছিল রোজ রে। এই ছি ভাই ছি ছি ছি। আর একটুর জন্য, একটু জন্য।
ভালো থেকো, সাথে থেকো, অবশ্যই সাথে থেকো। ও ভাই রানা মাইরা দিছে, ইয়ে রোজরে মাইরা দিছে। তো গাইস দেখতে দেখতে কিন্তু রোজ কিন্তু আরেকটা রাউন্ড জিতে 5টা রাউন্ড জিতে গেছে, রানা কিন্তু 6টা রাউন্ড। রোজের কিন্তু আরো 2টা রাউন্ড জিততে হয়, রানা কিন্তু আর একটা রাউন্ড জিততে হয়। রোজ কিন্তু অনেক চেষ্টা করতেছে রানাকে হারানোর জন্য, আর রানা কিন্তু চেষ্টা করতেছে রোজকে হারানোর জন্য। রোজ কিন্তু ওয়ান টেপ মারার চেষ্টা করতেছে, রানা কিন্তু ইএমপিতে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। দেখা যাক কি হয়। আজকে দেখতে পারবো যে আসলে লিজেন্ড কে, ঠিক আছে, রোজ নাকি রানা। এই রোজ কিন্তু হেডশট দিয়েছে রানা, ঠিক আছে, দেখা যাক। ও ভাই রোজরে প্রায় শেষ করে দিছে, রানা কিন্তু প্রায় শেষ করে দিছে। রানা যদি ভাই বের হওয়ার চেষ্টা করেছিল রোজ বাচ্চা দন, কিন্তু পারে না এর বের হওয়ার জন্য। দেখা যাক কি হয়, রোজ কি পারবে, রোজ কি পারবে? হে ভাই রোজও কিন্তু চেষ্টা করতেছে অনেক যে রানাকে হারানোর জন্য, আর রানা কিন্তু চেষ্টা করতেছে রোজকে হারানোর জন্য। দেখা যাক কি রোজ কি পারবে নাকি রানা কি পারবে, কোনটা কে ভাই রোজ পারবে জিততে নাকি রানা পারবে জিততে, ম্যাচটা জিততে। দেখা যাক কি হয় গাইস, কি হবে লাস্ট পর্যন্ত। দাও। ও ভাই প্রায় শেষ করেছে। ও লাস্টে কিন্তু রানা কিন্তু রোজরে মেরে দিছে, রানা জিতে গিয়েছে এই ম্যাচ, ঠিক আছে। তো গাইস আজকের মতো এখানে বিদায়, দেখাবে আরেকটা নতুন গেম প্লের মাধ্যমে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।